আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন রিসোর্টের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ধানমন্ডি গ্রিন রোড থেকে একটি কর্পোরেট ইভেন্টে নিজস্ব গাড়ি নিয়ে আমরা রওনা হয়েছি গাজীপুরের সবথেকে সুন্দর ও বড় স্পেসযুক্ত একটি রিসোর্ট সোহাগপল্লী রিসোর্টের উদ্দেশ্যে। ঢাকার পান্থপথ হয়ে আমাদের যাত্রা শুরু হয় সকাল সাতটায়। আপনারা এই রিসোর্টটি খুব সহজে কিভাবে আসতে পারেন চলুন জেনে নেই। সোহাগপল্লী রিসোর্টে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রা বাস টার্মিনালে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা বাস টার্মিনালটি মোটামুটি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে যাওয়া যায় খুব সহজেই। নারায়ণগঞ্জের চাষারা ও সাইনবোর্ড এলাকা থেকে ঠিকানা ও মৌমিতা নামে দুটি গাড়ি সরাসরি গুলিস্তান, ঢাকা নিউ মার্কেট ও সাভার হয়ে চন্দ্রা পর্যন্ত চলাচল করে।
নারায়ণগঞ্জের চিটাগং রোড জায়গা থেকে নীলাচল পরিবহন নামে আরও একটি যে গাড়ি চলাচল করে, সেটিতে আসতে চাইলে আপনাদেরকে নামতে হবে Nabinagar bus terminal. Nabinagar bus terminal থেকে হাতের ডানের দিকে রাস্তা পার হয়ে অটো বা লোকাল বাসে খুব সহজেই চলে যেতে পারেন চন্দ্রা মোড়। আমরা এখন নবীনগর মোড় থেকে হাতের ডানেই প্রবেশ করছি, আর কিছুক্ষণ পরেই চন্দ্রা মোড়। এছাড়াও ঢাকার গুলিস্তান এলাকা থেকে রয়েছে শুভযাত্রা, সাভার পরিবহন, welcome পরিবহন, ডি লিঙ্ক ও রাজধানী সুপার উল্লেখযোগ্য। মিরপুর এলাকার দশ নাম্বার ও এক নাম্বার থেকে বৈশাখী ও ইতিহাস উল্লেখযোগ্য। গাজীপুর চৌরাস্তা ও টঙ্গী এলাকা থেকে রয়েছে আজমেরি গ্লোরি ও কালিয়াকৈর পরিবহন। মোট কথা, আপনারা যেভাবে আসুন চন্দ্রা মোড়ে আসতে হবে আপনাদেরকে। বাসগুলো আপনাদেরকে চন্দ্রা মোড়ের লোকাল লেনে নামিয়ে দিবে, সেখান থেকে পায়ে হেঁটে রাস্তাটি পার হতে হবে। আর যদি আপনারা আমাদের মতো প্রাইভেট গাড়ি নিয়ে আসেন তাহলে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়ে অল্প কিছু দূর এগিয়ে এক্সপ্রেসওয়ের নিচ থেকে আপনাদেরকে ইউটার্ন নিতে হবে। ইউটার্ন নিয়ে পুনরায় আমরা চলে আসি চন্দ্রা বাস টার্মিনাল মোড়ে। আপনারা বাস টার্মিনাল নেমে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে রাস্তা পার হলেই দেখতে পারবেন সোহাগপল্লী রিসোর্টের একটি বড় ব্যানার। আর ব্যানারের নিচেই রয়েছে অসংখ্য অটোর চালক, যাদের সাথে আপনারা দরদাম করে খুব সহজেই চলে যেতে পারেন সোহাগপল্লী রিসোর্টে। চন্দ্রা মোড় থেকে সোহাগপল্লী রিসোর্টের দূরত্ব মাত্র চার কিলোমিটার। লোকাল অটোতে ভাড়া লাগবে জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা। আর যদি আপনারা রিজার্ভ নিতে চান, চন্দ্রা মোড় থেকে সোহাগপল্লী রিসোর্টের গেট পর্যন্ত যাওয়ার জন্য একশো থেকে দেড়শো টাকা নেবে। গাজীপুরের শালবনের ভিতর দিয়ে আমরা ছুটে চলি সোহাগপল্লী রিসোর্টের উদ্দেশ্যে। আপনারা লোকাল অথবা রিজার্ভ যে অটোতেই আসেন, আপনাদের এই সুন্দর রাস্তাটি হয়েই আসতে হবে। সোহাগপল্লী রিসোর্টের গেটেই আপনারা ফেরার সময় লোকাল অটো পেয়ে যাবেন, তাই সারাদিনের জন্য রিজার্ভ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইখানকার মোটামুটি সব অটো চালকই এই সোহাগপল্লী রিসোর্টটি চিনে, তাই দুশ্চিন্তার কোনো কিছু নেই। আর যারা আমাদের মতো প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন তারাও চাইলে খুব সহজে এখানে চলে আসতে পারেন। প্রতিটি মোড়ে মোড়ে সোহাগপল্লী রিসোর্টের সাইনবোর্ড দেখতে পারবেন এবং কোন দিকে যেতে হবে তার অ্যারো চিহ্ন রয়েছে। কথা বলতে বলতে আমরাও চলে এসেছি সোহাগপল্লী রিসোর্টের খুব কাছাকাছি। সকাল সাতটা নাগাদ রওনা দিয়ে আটটা সাড়ে আটটার ভিতরে আমরা পৌঁছে যাই সোহাগপল্লী রিসোর্টের গেটের সামনে। যেহেতু আমাদের ডে লং কর্পোরেট ট্রিপ ছিল, তাই আমাদের পেমেন্টও পূর্বে করা ছিল। গেটের সামনে নেমে আমরা একে একে ভিতরে প্রবেশ করতে থাকি। অটো থেকে নেমে এই সোহাগপল্লী রিসোর্টের সুন্দর গেটটি আপনাদের চোখে পড়বে। আর এই গেটের ভিতরেই রয়েছে দুটি টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনারা যদি শুধু ঘোরার জন্য আসেন তাহলে জনপ্রতি দুইশো টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন এবং সম্পূর্ণ রিসোর্টটি আপনারা ঘুরে দেখতে পারবেন। যদি আপনারা ডে লং প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে জনপ্রতি এক হাজার টাকায় ডে লং প্যাকেজ রয়েছে তাদের। এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের হালকা নাস্তা এবং সুইমিং পুলের অ্যাক্সেস। জনপ্রতি এক হাজার টাকার এই প্যাকেজে কোনো রুম থাকছে না। যদি রুম সহ প্যাকেজ নিতে চান তাহলে কাপলদের জন্য সর্বনিম্ন ছয় হাজার টাকার একটি প্যাকেজ রয়েছে, সেটিতে আসতে পারেন। এছাড়াও তিন হাজার টাকায় এখানে বেশ কিছু রুম রয়েছে। ঘুরতে ঘুরতে সব কিছুই দেখাবো, চলুন ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করলে সর্বপ্রথম দেখা মিলবে সোহাগপল্লী রিসোর্টের welcome ব্যানারটি। তার ঠিক পাশেই রয়েছে একটি সুন্দর শিশু পার্ক। যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন তাদের বাচ্চা কাচ্চা থাকলে এখানে এক সুন্দর একটি সময় কাটাতে পারবে তারা। ছোট পরিসরে সুন্দর এই শিশু পার্কটিতে অনেকগুলো রাইড রয়েছে, যেগুলো শিশুরা অনেক আনন্দের সাথে উপভোগ করবে। শিশু পার্ক থেকে বের হয়ে আমরা চলে আসি আমাদের রিসিপশনের দিকে। রিসিপশন থেকে আমাদের সকালের নাস্তা এবং আমাদেরকে শুভেচ্ছামূলক ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আমাদের ট্যুরটি ভিশন I হসপিটালের কর্পোরেট ইভেন্ট ছিল। ভিশন I হসপিটালের বাংলাদেশে যতগুলো ব্রাঞ্চ রয়েছে সকল ব্রাঞ্চের লোকজনই এখানে উপস্থিত, তাই একে ফ্যামিলি ডে হিসেবে আখ্যায়িত করা হয়েছে। রিসিপশন থেকে আমাদের সারাদিনের খাবারের মেনুর টোকেন এবং সকালের নাস্তা প্রদান করা হয়। সকালের নাস্তায় ছিল ডিম, আপেল, একটি মিষ্টি ও একটি স্যান্ডউইচ। টোকেন দেখে আমরা যতটুকু বুঝতে পারলাম, আমাদের দুপুর ও রাতের খাবারের পাশাপাশি পিঠার আয়োজন ছিল, সাথে ছিল পেঁয়াজু, ফুচকা ও চা কফির ব্যবস্থা। আমরা এই রিসোর্টের সবথেকে বড় ও প্রিমিয়াম ভিলার সামনে সুন্দর এই ফোয়ারার সামনে বসে এই সকালের নাস্তাটি শেষ করি। এই ভিলাতে দুটি ফ্লোরে মোট আটটি রুম রয়েছে। প্রতিটি রুমে দুজন করে লোক থাকা যায়। আপনারা যদি সম্পূর্ণ ভিলাটি ভাড়া করতে চান তাহলে গুনতে হবে পঞ্চাশ হাজার টাকা। আর যদি হাফ ভিলা বুকিং করতে চান সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা গুনতে হবে। আমাদের সকালের নাস্তার কিছুক্ষণ পরে শুরু হয় খেলাধুলা। প্রেসিডেন্ট ভিলার ঠিক সামনেই মাঠটিতে আমাদের ক্রিকেট খেলার আয়োজন করা হয়। ঢাকার বাইরে বিভিন্ন ব্রাঞ্চের লোকজন এই খেলায় অংশগ্রহণ করে। গ্রুপ ট্যুরে হাই বাজেটে প্রেসিডেন্ট ভিলার পাশাপাশি রয়েছে এখানে তাঁবু করে ক্যাম্পিং করারও সুযোগ। সব ইনফরমেশন আস্তে আস্তে দিচ্ছি, চলুন রিসোর্টটি ঘুরে দেখা যাক। আমরা প্রেসিডেন্ট ভিলার সামনে দিয়ে রাস্তাটি ধরে হলরুমের সামনে দিয়ে যাচ্ছি সুইমিং পুলের দিকে। সুন্দর এই ব্রিজটি পার হলেই দেখা মিলবে হলরুমের। হলরুমে আপনারা চাইলে কোনো প্রোগ্রাম করতে পারেন। হলরুমের ঠিক পাশেই সুইমিং পুল। আপনারা যদি দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে রিসোর্টে প্রবেশ করে থাকেন তাহলে সুইমিং পুলে নামার জন্য গুনতে হবে তিনশো টাকা।
তিনশো টাকায় দেড় থেকে দুই ঘন্টা ঝাপাঝাপি করতে পারবেন এই সুন্দর পুলটিতে। এছাড়াও যারা কটেজ বুকিং করে আসবেন তারা কমপ্লিমেন্টারি পাচ্ছেন। ডে লং প্যাকেজেও এই সুইমিং পুলে নামাটি কমপ্লিমেন্টারি থাকছে।
সুইমিং পুল ঘোরা শেষ করে আমরা বের হয়ে হাতের বাম দিকের রাস্তাটি ধরে এগোতে থাকি। এইখানে দেখা মিলবে আপনাদের চারটি ফ্যামিলি কটেজ। সাতশো স্কোয়ার ফিটের এই ফ্যামিলি কটেজগুলোর ভিতরে রয়েছে দুটি কিং সাইজের বেডরুমের পাশাপাশি একটি ড্রয়িং স্পেস, যেখানে বসে আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে আড্ডা দিতে পারবে। এইখানে ম্যাক্সিমাম ছয়জন পর্যন্ত থাকতে পারবেন খুব আরামে। সুন্দর লেক ভিউ এই ফ্যামিলি ভিলাগুলোর ভাড়া পড়বে পনেরো হাজার টাকা। সুন্দর কৃত্রিম এই লেকের ভিতরে দেখা মিলবে লাল শাপলার।
এদিক থেকে ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাই প্রেসিডেন্ট ভিলার সামনে, যেখানে আমাদের খেলাধুলা চলছিল। তার পাশের রাস্তা ধরেই এগোতে থাকি সামনের দিকে, যেখানে মুক্তমঞ্চ রয়েছে। মুক্তমঞ্চ যাওয়ার পথেই দেখা মিলে এই কৃত্রিম ঝর্ণাটির। ঝর্ণাটি দেখতে অনেক সুন্দর। দুই দিক থেকেই ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছিল, যেখানে মানুষজন দাঁড়িয়ে ছবি ও ভিডিও করছিল। সম্পূর্ণ রিসোর্টটি সবুজায়নের ক্ষেত্রে বেশ খেয়াল রাখা হয়েছে, যা আপনি ভিডিও দেখে খুব সহজেই বুঝতে পারছেন। যে জিনিসটি আমার খুব ভালো লেগেছিল। ঝর্ণাটি দুই দিক থেকে দেখতে দুই রকমের সুন্দর। এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে করতে পাশে ছিটে বসে বেশ কিছুক্ষণ নির্লস সময় কাটিয়ে আমরা চলে যাই আমাদের হালকা নাস্তার উদ্দেশ্যে। হালকা ক্ষুধাও লেগেছিল, তাই ফুচকা, পপকর্ন ও চা নাস্তার ব্যবস্থা করেছিল, সেখানে যাচ্ছি আমরা। মুক্তমঞ্চের সামনে যে স্টেজটি করা হয়েছিল তার এক কোনায় এই বোটগুলো চালু ছিল, যেখান থেকে ফুচকা প্রদান করা হচ্ছিল। হালকা নাস্তা করে চা কফি খেয়ে আমরা চলে আসি সুন্দর এই জায়গাটিতে, যেটি প্রেসিডেন্ট ভিলার ঠিক সামনেই ছিল। প্রেসিডেন্ট ভিলার থেকে খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায় এই জায়গার। জায়গাটি অনেক ভালো লেগেছিল, তাই বেশ কিছুক্ষণ সময় কাটাই এখানে বসে। আমরা যখন এসেছিলাম তখন লোকজন ছিল না, জায়গাটি একদম ফাঁকাই ছিল। পুকুরে ভাসমান এই জায়গাটিতে সুন্দর একটি সময় কাটিয়ে আমরা চলে আসি ক্যাম্পিং সাইডের এখানে, যেখানে তাঁবুতে আপনারা খুব সহজে ক্যাম্পিং প্লাস বারবিকিউ পার্টি করতে পারেন। ক্যাম্পিং সাইটের খরচটি ফিক্সড নয়, তাই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে কথা বলে ক্যাম্পিং সাইটের ইনফরমেশনটা জেনে নেবেন। ক্যাম্পিং সাইটের এই গাছটি অনেক সুন্দর, এইখানে বসে আমার সারা দিনের বেশিরভাগ সময় কাটিয়েছি। ক্যাম্পিং সাইটের ঠিক সামনেই রয়েছে আরও একটি পুকুর, আর এই পুকুরের উপরেই রয়েছে এই রিসোর্টের সবথেকে সুন্দর জায়গা ঝুলন্ত ব্রিজ।
রিসোর্টের মেন গেট দিয়ে প্রবেশ করে সোহাগপল্লী রিসোর্টের welcome সাইনবোর্ডের পাশে হাতের ডান দিকে গেলেই এই ঝুলন্ত ব্রিজটির দেখা মিলবে। আমরা সাইনবোর্ডের বাম দিকের রাস্তা দিয়ে প্রথমে গিয়েছিলাম রিসিপশনের দিকে। পুরো রিসোর্টটি ঘুরে আমরা এখন এখানে এসেছি। আপনারা চাইলে হাতের ডান দিকে গিয়ে সুন্দর এই রাস্তাটি হয়ে প্রথমেই ঝুলন্ত সেতুটি ঘুরে আসতে পারেন। রোমাঞ্চকর এই রাস্তাটিতে প্রিয়জনের হাত ধরে হাঁটতে ভালোই লাগবে আপনাদের। অল্প কিছুক্ষণ হাঁটার পরে আপনারা ঝুলন্ত সেতুর ঠিক সামনে চলে আসবেন। ফটোজেনিক এই ঝুলন্ত সেতুটি আমার মনে হয় সোহাগপল্লী রিসোর্টের সবথেকে সুন্দর জায়গা। এই ব্রিজে দাঁড়িয়ে পাখির কিচিরমিচির শব্দের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটালে মনে হবে যে আপনি অন্য কোনো এক জগতে রয়েছেন। সবুজে ঘেরা এই সুন্দর জায়গাটি আপনার মনে জায়গা করে নেবে খুব সহজেই। এই ঝুলন্ত সেতুটি যে লেকে নির্মাণ করা হয়েছে সেই লেকে ঝুলন্ত সেতু ভিউযুক্ত ষাটটি লেক ফ্রন্ট কটেজ রুম রয়েছে, যার ভাড়া পড়বে সাত হাজার টাকা। প্রতি কটেজে আপনারা তিনজন থাকতে পারবেন। চলুন এই লেক, ঝুলন্ত সেতু ও কটেজগুলোর সৌন্দর্য উপভোগ করা যাক। সুন্দর এই জায়গাটি ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসি প্রেসিডেন্ট বিলার সামনে। প্রেসিডেন্ট বিলার ঠিক উল্টা পাশেই রয়েছে বেশ কিছু নর্মাল কটেজ, যেগুলো নন এসি, এবং এগুলোতে আপনারা চাইলে তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকার ভিতরেই অবস্থান করতে পারবেন এক রাত। ডে লং প্যাকেজে চাইলে এই রুমগুলো ভাড়া করতে পারেন, সেক্ষেত্রে তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তিন হাজার টাকা বাজেটের এই রুমগুলোর নাম দিয়েছে তারা হোয়াইট নন এসি রুম এবং রেড নন এসি রুম। তিন হাজার টাকা বাজেটের এই রুম ব্যতীত সকল রুমে high speed internet connection, A C connection সহ সকল আধুনিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন কটেজ ও ভিলাগুলোতে। আর রুম বা কটেজের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে সকল রুমেই। সারাদিন ভরপুর খাওয়া দাওয়া ও রাতে সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ভ্রমণ গল্প শেষ হয়।
খাবার দাবারের ভিডিও দেখিয়ে ভিডিও লম্বা করলাম না, আর সাংস্কৃতিক অনুষ্ঠানে গানটি শোনাতে পারলাম না, কারণ কপিরাইট ইস্যু রয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।